তোমাদের মধ্যে অনেকেই আছে যারা দীর্ঘদিন ধরে পুলিশের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, অনেকে তো KP প্রিলিমিনারি এক্সাম দিয়ে বসে আছে যে কবে রেজাল্টটা আসবে, কিন্তু পিআরবির তরফ থেকে দিনের পর দিন চলে যাচ্ছে, কোনো রকম নোটিফিকেশন আসছে না। তারপর আমরা শুনতে পেয়েছি ওবিসি কেস না মিটলে কোনো রকম নোটিফিকেশন বেরোবে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় একটা প্রশ্ন, যদি ওবিসি কেস না মেটে খুব তাড়াতাড়ি, সেটা ছ মাস বা এক বছরের মধ্যে, তাহলে কি পরীক্ষাগুলো হবে না? বা যারা KP প্রিলিমিনারি দিয়েছো, তোমাদের যদি পরীক্ষা হয় কবের মধ্যে হতে পারে? আমি আবার বলছি, কোনো অফিসিয়াল বা আনঅফিসিয়াল ডেট বলতে আসিনি এখানে, আমি কিছু লজিক্যালি কিছু কথা বলবো এবং তার সাথে সাথে অবশ্যই একটা সুখবরও আমি তোমাদের দেব। দেখো, দু মাসের মধ্যে কি নোটিফিকেশন আসার সম্ভাবনা আছে KP, এটা কেপিএসআই এর কথা বলছি আমি। তোমরা জানো যে আমাদের রাজ্যে কি আছে, আমাদের রাজ্যে ভোট আছে, ঠিক আছে? ভোট দু হাজার ছাব্বিশের এপ্রিলের দিকে হবে, মানে আগের যা ডেটা দু হাজার একুশে আমরা যা দেখেছিলাম, এপ্রিলে ভোট মানে তার তিন মাস আগে থেকেই, ঠিক আছে, থ্রি মান্থ আগে থেকেই কিন্তু কোনো রকম পরীক্ষা হবে না। ইলেকশন কমিশন নিজের হাতে সমস্ত বিষয়গুলো নিয়ে নেবে এবং ভোটের প্রস্তুতি শুরু হবে। বিভিন্ন স্কুলগুলো, তোমার স্কুলগুলোতে প্রশিক্ষণ চলবে, ভোট যারা কর্মী থাকবে তাদের, ঠিক আছে, টিচারদের ট্রেনিং হবে। তো তিন মাস কিছুই হবে না, তার মানে ধরো জানুয়ারির মধ্যে পরীক্ষা হলে হবে, না হলে হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে ভোটের আগে নোটিফিকেশন তো বেরোবেই, ঠিক আছে? যারা পড়াশোনা ছেড়ে দিয়ে কাজে চলে গেছো, ডিমোটিভেট হয়ে পড়েছো, ঠিক আছে, তাদের বলছি ভাই পরীক্ষা হবেই ভোটের আগে। এবার প্রশ্ন হচ্ছে সেটা কবে? আমি KP এসআই এর কথাই বলছি মেনলি, সবার আগে যদি হয় এটাই হবে সবার আগে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখো তাহলে কবে? আচ্ছা, সেপ্টেম্বরে দুর্গাপুজো আছে, মহালয়া দুর্গাপুজো, তো সেই মাসে না হওয়ার চান্স একদম নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, ফাইভ পার্সেন্ট হলে হতে পারে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স সেপ্টেম্বরে হবে না। অক্টোবরে তুমি যদি এবার ক্যালেন্ডার দেখো তাহলে দেখবে যত রকমের পুজো অর্চনা যাই বলো না কেন, লক্ষ্মী পুজো বলো, কালী পুজো বলো, সবই এই অক্টোবরেই পড়েছে। তো এই দু মাস পরীক্ষা হওয়া কিন্তু খুবই চাপের আছে।
তা বাকি থাকলো তোমার ডিসেম্বর মাসটা। ডিসেম্বর মাসে দেখো সেই সময় ভোটের প্রস্তুতি, রাজ্যের ভোট, লোকসভার ভোট না, রাজ্যের ভোট মানে রাজ্যে কে ক্ষমতায় থাকবে তুঙ্গে সেই সময় প্রস্তুতি, কেউ ভোটের কথা ভাববে না। তো ডিসেম্বরে হওয়ার চান্সও কিন্তু নেই। তাহলে এটা কি মাস ভাই? এটা হচ্ছে মে মাস, ঠিক আছে, মে। এরপর জুন আসবে, জুলাই আর আগস্ট, এই চার মাস রয়েছে। চার মাস নাই, মে মাস এই তো দেখতে দেখতে চলেই গেল প্রায়, ঠিক আছে। আজকে চার তারিখ, এর তিন তারিখ, এরপর দেখবো দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে যাবে, দু সপ্তাহ পার হয়ে যাবে। এই মুহূর্তে মে মাসে তো কোনো রকম বেরোবে না, এটুকু তো তোমরাও জানো, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি পরীক্ষা হয় এবং নোটিফিকেশন বেরোয়, তোমরা জানো যে অ্যাটলিস্ট নোটিফিকেশন যদি দেয়, কেপিএসআই এর কথা বলছি, তাহলে এক মাস আগে অ্যাটলিস্ট এক মাস সময় দেবে ছেলে মেয়েদের যে না, এক মাস পর তোমাদের মেন্স এক্সাম বা তোমার পঁয়ত্রিশ দিন পর বা চল্লিশ দিন পর। তো সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাটলিস্ট জুলাইয়ের দিকে তো অবশ্যই নোটিফিকেশন আসার কথা। আমি আবার বলছি কিছুই জানি না, ঠিক আছে, এখানে একটা সম্ভাবনা দাঁড়ায় জুলাইয়ের দিকে বা আগস্টের দিকে। আগস্টের দিকে পরীক্ষা যদি হয় কেপিএসআই এরটা, কারণ একটা স্টেপ হয়ে গেছে অলরেডি, police লাগবে, ভোটের আগে নিয়োগও হবে একদম টু হান্ড্রেড পার্সেন্ট। যারা কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ খুব ভালো করে আমি বলবো ভাই ধরে থাকো, ঠিক আছে। ছেড়ে দিলে কি হবে? ছেড়ে দিলে তুমি যেই গন্ডিতে ছিলে, যেই সার্কেলে ছিলে সেখানেই থেকে যাবে। সেই প্রতিদিন কাজে যেতে হবে, বাবা মার গালি শুনতে হবে, পাড়ার লোকজন হাসবে। বরং যদি একটু কষ্ট করে ধরে রাখতে পারো, ভালো দিন আসলেও তো আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো এই তিনটে মাস, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট রাজ্য সরকারের কাছে। কারণ তোমরা দেখতে পাচ্ছ police ইয়ের টিচারদের নিয়ে সমস্যা, আন্দোলন চলছে, ঠিক আছে, পিএসসির সামনে আন্দোলন চলছে। এগুলো কিন্তু শুধুমাত্র আমাদের দৃষ্টি আকর্ষণ করছে না, সরকারও দৃষ্টি আকর্ষণ করছে। কিছু কিছু বলার নেই তো, কি বলবে বলো? শুধু দু হাজার ছাব্বিশে মনে রেখে দিও এই দিনগুলো, তাহলেই হবে ভাই। টিচারদের গালাগালি করে নিজের ফ্রাস্ট্রেশন টিচারদের উপর বের করে লাভ নেই, ঠিক আছে। যেখানে বের করা সেখানেই করো এবং পরিবারকেও বুঝিও, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাই আমি বলবো যে এই তিন মাস খুব ইম্পর্টেন্ট। যারা কেপিএসআই প্রিলিমিনারিতে একশো চল্লিশের ওপরে স্কোর আসছে, ঠিক আছে, তারা অবশ্যই প্রস্তুতি নিতে পারো। এবং তোমাদের জন্য দেখো, আমরা তো ভিডিও করলে যে পরীক্ষা হয়ে যাবে তা তো নয়, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেভাবে তোমাদের পড়াশোনার মাধ্যমে সাহায্য করতে পারি, সেটা হচ্ছে KP wbp এসআই এর মেন্সের মেন্সের প্রস্তুতির জন্য আমরা সোমবার থেকে, ঠিক আছে, সপ্তাহে ছ দিন ছটা প্র্যাকটিস সেট নিয়ে আসবো। ছটা প্র্যাকটিস সেট মানে যেমন ভাবে থাকে দুশো নাম্বার থাকে, সেটাকে ভাগ করে করে দেওয়া হবে, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছ তোমার সাড়ে বারোটার সময় ইংলিশের প্র্যাকটিস সেট হবে। এবার ইংলিশে তোমরা জানো টোটাল দুশো নাম্বার থাকে, এর মধ্যে পঞ্চাশ নাম্বার থাকবে ইংলিশে, ঠিক আছে, ইংলিশে থাকবে ফিফটি মার্কস, জিএস পেপারে থাকবে ফিফটি মার্কস, ঠিক আছে, বেঙ্গলিতে থাকবে ফিফটি মার্কস, আর ইংলিশে তোমার ম্যাথ জিআইতে থাকবে ফিফটি, ম্যাথ জিআইতে ফিফটি, পঁচিশ পঁচিশ করে। তো আমরা এই ফিফটি ফিফটি করে এক একটা প্র্যাকটিস সেট নিয়ে আসবো তোমাদের সামনে। বেঙ্গলিটা এখনই রাখা হয়নি, একদিন রাখা হবে, সে সানডের দিন। আমি আবার সেদিন সেদিনই আমি বলেছিলাম যে একদম ফুল দমে টপার্স গ্রুপ আবার সেই শক্তি নিয়ে নামবে এবং তোমাদের যেভাবে আগে সাহায্য করতো সেভাবে করবে। টিচারদের সাথে আমার কথাবার্তা চলছিল, ঠিক আছে, এবং টিচাররা এসছে, আবার আমরা কিন্তু সেইভাবে ক্লাস করব, ঠিক আছে। তো এখানে এই যে তোমার ইয়ে আছে, এটা মোটামুটিভাবে আমরা তিরিশটার ওপরেই প্র্যাকটিস সেট করাবো, তিরিশ থেকে পঁয়ত্রিশটা একদম ফুল কমপ্লিট করা হবে এই সিরিজটা, তিরিশ থেকে পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলোকে আমরা কভার করাবো তোমাদের, ঠিক আছে। আশা করি ভাই বুঝতে পেরেছো। এতে তোমাদের কিছুটা হলেও হেল্প হবে। যারা kp SI এর প্রস্তুতি নিচ্ছ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বা যে কোনো পুলিশের পরীক্ষার প্রস্তুতি নিলে wbpsI পুলিশের কনস্টেবল, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটা অনেক কিছু তোমাকে দিতে চলেছে, ঠিক আছে, এবং অনেক কিছু পাবে, অলরেডি দেওয়াও আছে, তোমরা সেখান থেকে দেখতে পারো। শুধু জানি তোমরা অনেকেই সাবস্ক্রাইব করো না, কিন্তু করলে হয়তো বেশি ক্ষতি হবে না, ঠিক আছে। আমরা চেষ্টা করছি, আমরা আমাদের তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে এইটা শুরু হয়ে যাবে এবং সোমবার থেকেই শুরু হবে, ঠিক আছে, যেখানে ইংলিশ করাবেন তোমাদের রেহান স্যার, আমি করাবো জিএস, ঠিক আছে, এম এই স্যার তোমাদের ম্যাথ করাবে ডেসক্রিপটিভ আকারে, G S practice set T S Khan sir করাবে বা আমি করাবো, ঠিক আছে। এখানে আমার চান্সটাই বেশি, দুই একদিন আমার অনুপস্থিত থাকলে সেটা করবে টিএস খান স্যার। আর ম্যাথ প্র্যাকটিস সেট সপ্তাহে দুদিন রাখা হয়েছে, আর ইংলিশ দুদিন রাখা হয়েছে। যে ইংলিশে যেমন তোমাদের রিপোর্ট থাকে, গ্রামার সেকশন থাকে, ঠিক আছে, আর্টিকেল থেকে কোশ্চিন থাকে, একদম বেছে বেছে সেই জিনিসগুলোই করানো হবে। আমাদের আমার যারা ছাত্র আছো এসআই ব্যাচে, তারা অবশ্যই এটা কিন্তু ফলো করবে, ঠিক আছে। সাড়ে বারোটার সময় এটা হবে, এটা কিন্তু অবশ্যই জরুরি আছে। তোমাদের তো আমি বলেছিলাম প্র্যাকটিস সেট করাবো, এই তিরিশটা তো হচ্ছেই, যারা আমাদের আমার ব্যাচে আছো, ঠিক আছে, তোমাদের আরো তিরিশটা এক্সট্রা করানো হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এরপর আর কিছু থাকবে না। আমাদের যে বইটা এই বইটা তোমরা জানো, অনেকের কাছে এই বইটা আছে, একমাত্র বই অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এটা আমরা প্রচুর ছেলে মেয়েদের কাছে পাঠিয়েছি, কিন্তু এই বইটাও আমি অফিসিয়ালি ভাবে এই ভিডিওর মাধ্যমে বলছি, এটাকে আমরা পাবলিকলি আর সেল করব না, ঠিক আছে? একমাত্র টপার্স গ্রুপের যারা পেড ব্যাচের স্টুডেন্ট থাকবে তারাই পাবে, ঠিক আছে? কোর্সের সাথেই পাবে। আমরা খুব তাড়াতাড়িও কোর্স নিয়ে আসবো, যাদের মনে হবে প্রস্তুতি নেওয়ার তারা নিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোমাদের ইন্টারেস্ট থাকলে eight one zero one nine six four two double seven এই নাম্বারটায় এস এম এস করে দিও, তোমাদের বলে দেওয়া হবে, ঠিক আছে? এবং আমি এই নিয়ে একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো, যেখানে রেকর্ড ভিডিও থেকে শুরু করে তোমার লাইভ ক্লাস থেকে শুরু করে বই তোমার বাড়িতে পৌঁছানো থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু থাকবে, ঠিক আছে? এসআই এর মেন দেখো, kp SI যদি হয়, আমি আবার রিপিট করছি, যদি হয় তোমার খুব তাড়াতাড়ি এই তিন মাসের মধ্যে যদি গভর্নমেন্ট এক্সাম কন্ডাক্ট না করাতে পারে, তাহলে কিন্তু তিন থেকে চার মাসই ধরে নাও ম্যাক্সিমাম, তাহলে কিন্তু পরবর্তী সময় যে মাসগুলো আছে সেখানে কন্ডাক্ট করানোর চান্স একদম low, five percent ten percent. তাহলে ভাবো, তাহলে তাহলে ঝুলে গেল, তাহলে নসিব ভাই, তাহলে নসিব। কিন্তু যারা সত্যিই স্বপ্ন দেখছো যে না এসআই হবই, ঠিক আছে, ডাবল স্টার কাঁধে ঝোলাবই, যেভাবে হোক, এনি হাও, যতদিন পড়ে থাকতে হয় পড়ে থাকবো, মানুষের লাথি খাবো, গুতা খাবো, ঠিক আছে, তাও এসআই হয়ে ছাড়বো, এই জেদটা যাদের মধ্যে আছে, তোমরা ফ্রি সেশনটা জয়েন করতে পারো। প্র্যাকটিস সেট এটাই অবশ্যই, এটা তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এবং খুব বাছাই করা কোশ্চিন যেগুলো আসতে পারে সেইগুলোই আমরা করাবো, ঠিক আছে? বোঝা গেছে? আশা করি বুঝতে পেরেছো তোমরা। সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দিও। আমি জানি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা বলতেই পারো স্যার পরীক্ষা হচ্ছে না, ক্লাস করে কি করব। দেখো ভেঙে পড়লে আমি আবার বলছি, তুমি তো এমন না যে একটা ভালো ঘর থেকে এসেছিলে, ভেঙে পড়ে তোমার বাবা তোমাকে ব্যবসায় বসিয়ে দিল, যেখান থেকে মাসে এক লাখ টাকা ইনকাম হচ্ছে। ভেঙে পড়লে কি হবে? হয় কেরালায় কাজে যাবে, না হলে কি হবে, না হলে ওই মাঠে কাজে যাবে বাবার সাথে, না হলে রাস্তায় টোটো চালাবে। সেই যে গণ্ডি থেকে বেরোনোর জন্য একদিন সবার সাথে তুমি লড়াই করেছিলে, যে তোমার দারিদ্রতা থেকে বেরোনোর জন্য সবার সাথে লড়াই করে এতদূর এত দূর পর্যন্ত এসছো, ট্রেনে করে বাসে করে দূরে পড়তে গেছো, অনলাইনে পড়েছো, এত এত বই কিনেছো, যে স্বপ্নটার জন্য, সেই স্বপ্নটাই পিছিয়ে যাবে। বরং তিন থেকে চার মাস একটু ওয়েট করেই দেখো, তোমাদের অবশ্যই আবার বলছি ভীষণ ভালো দিন আসবে, কারণ ভোটের আগে নিয়োগ হবেই।
হবেই হবে, ঠিক আছে? এরা এমন না যে তোমাদের ভালো চায়, নিজেদের স্বার্থে হলেও, নিজেদের চেয়ার বাঁচাতে হলেও নিয়োগ কিন্তু করাবে। একদম যে ওবিসি কেস মিটছে না বলে যে বসেই থাকবে, ঠিক আছে, সেটা কিন্তু না। সার্ভে রিপোর্ট আসুক, এবং হয়েই তো গেল প্রায় এক দেড় মাস, ঠিক আছে? খুব তাড়াতাড়ি সবার আগে যদি হয় কেপিএসআইটাই হবে। তো এসআই এর জন্য এটা খুব ভালো সুযোগ। শুধুমাত্র এটা কেপিএসআই এর কাজে লাগবে তা নয় ভাই, ডাব্লিউপিএসআই এর জন্য কিন্তু এটা কাজে লাগবে, ঠিক আছে? আমাদের চ্যানেল সুভাষ ব্যাচ বলে একটা ব্যাচ আছে, ফাউন্ডেশন ব্যাচ, পুরো সব সাবজেক্টগুলোকে কভার করা হয়েছে। যারা কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ সেই ক্লাসগুলোও করতে পারো। আরও ডাব্লিউবিসিএস এর আমি আজকে দুপুরবেলা ক্লাস শুরু করে দিয়েছি, ইউপিএসসি প্যাটার্নের যা যা কোশ্চিন আছে সেগুলো প্রিভিয়াস এর আগে সলভ করা হবে। তো সব কিছু নিয়ে কিন্তু আবার টপার্স গ্রুপ সেই শক্তির সাথে তোমাদের সামনে আসবে। যা যারা আমাদের ভালোবাসো সঙ্গ দিও, আর যারা যারা পছন্দ করো না আমি বলবো প্লিজ ইগনোর করো, ঠিক আছে? তোমার মূল্যবান সময়টা তুমি বাঁচাও, তুমি অন্য চ্যানেল ফলো করতে পারো, ঠিক আছে? ভালো থেকো সবাই।